হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে সাবধান করে দিয়ে কি বার্তা দিলেন সেটি একটি ছোট্ট গল্পের মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করব। তিনি যে শিক্ষা আমাদেরকে দিলেন, তিনি যে কথাটি মেনে চলার কথা আমাদেরকে বললেন, এই কথাটি যদি আমরা মেনে চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য তত্ত্বটি যদি আমরা বুঝতে পারি, যদি আমরা বুঝে চলার চেষ্টা করি, তাহলে আমাদের তাহলে সদা সর্বদা আমরা ভগবানের কৃপা লাভ করব। তার আশীর্বাদ সদা সর্বদা আমাদের সাথে থাকবে এবং তিনি সর্বদা সহায় হবেন। তাই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে, তার আশীর্বাদ পেতে সদা সর্বদা এই তত্ত্ব কথাটি অবশ্যই শুনবেন। একটি ছোট্ট গল্পের মধ্য দিয়ে সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণের এই তত্ত্ব কথাটি আজকে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখার অনুরোধ রইল। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সাধু তুমি যতই সাজো, মন যদি না রাঙে, কানাকড়ির মূল্য তোমার সাধু সাজার ঢঙে। এক রাজা ছিলেন, তার সাধু সন্তের উপর খুব শ্রদ্ধাভক্তি ছিল। রাজা সাধু সন্তের দর্শন পেলে খুবই খুশি হতেন। সাধু বেশে কেউ এলে সে যে উদ্দেশ্যেই আসুক, রাজা তাকে খুব আদর যত্ন করতেন, তার যথোচিত সেবা করতেন। যদি শুনতে পেতেন যে অমুক জায়গায় সাধু মহাত্মা আসছেন, তিনি নিজেই পায়ে হেঁটে সেখানে যেতেন এবং খুব শ্রদ্ধা সমাদরের সঙ্গে তাকে সঙ্গে করে রাজপ্রাসাদে নিয়ে আসতেন। সাধুটি বা চাইতো সাধুটি যা চাইতো রাজা তাই তাকে দিতেন। রাজার এই সাধু ভক্তির কথা সকলেই জানত। পাশের রাজ্য আর একজন রাজা ছিলেন, পাশের রাজ্যে আর একজন রাজা ছিল যে এসব কথা শুনেছিল। তার মনে হলো এই রাজা খুব মূর্খ, সাধু সেজে যে কেউ একে ঠকাতে সক্ষম। সেই চিন্তা করে সে একদিন এক বহুরূপীকে ডেকে এনে বলল, তুমি সাধু সেজে ওই রাজার কাছে যাও, তিনি তোমার সঙ্গে কেমন ব্যবহার করেন তুমি এসে আমাকে জানাবে। বহুরূপীও খুব চালাক, সে সাধু সেজে ওই রাজার রাজ্যে গেল। রাজা যখন শুনলেন এক সাধু আসছে, তখন তিনি নিজে গিয়ে তাকে খুব সম্মান দেখিয়ে নিজের মহলে নিয়ে এসে খুব সেবা যত্ন করলেন। একদিন ওই রাজা সাধুকে বললেন, মহারাজ, কিছু বলুন। ছদ্মবেশী সাধু বলল, মহারাজ, আপনি খুব ভাগ্যবান, এত বড় রাজ্য, এত ধনদৌলত পেয়েছেন, এত বড় সৈন্যবাহিনী, স্ত্রী পুত্র দাস দাসী সকলেই আপনার অনুগত। তাই বলছিলাম আপনার উপর ভগবানের অশেষ কৃপা। এ ধরনের অনেক কথা সাধু রাজাকে বলল। রাজা চুপ করে সব শুনে গেলেন। এভাবে দু তিন দিন থাকার পর ওই সাধু একদিন বলল, আচ্ছা মহারাজ, এবার আমাকে বিদায় দিন। রাজা বললেন, মহারাজ, আপনার যা অনুগ্রহ। তারপর রাজা কোষাগারে নিয়ে গিয়ে বললেন, এখান থেকে সোনা দানা মণি মানিক টাকা পয়সা যা আপনার ইচ্ছা, যত খুশি আপনি নেন। নকল সাধু তো সেখান থেকে যত খুশি টাকা পয়সা ধনরত্ন নিয়ে উটের পিঠে বোঝাই করল। যখন যাবার জন্য প্রস্তুত হচ্ছে তখন রাজা বললেন, মহারাজ, এ সব তো আপনি নিজের ইচ্ছায় নিয়েছেন, এবার আমি আমার থেকে একটি রূপোর বাক্স আপনাকে উপহার দিচ্ছি। এই বলে রাজা তাকে একটি রেশমি কাপড়ে জড়ানো রূপোর বাক্স উপহার দিলেন। সাধু এরপর ওই রূপোর বাক্স এবং অন্যান্য মালপত্র নিয়ে ওখান থেকে বিদায় নিল। সাধু বেশি বহুরূপী তার রাজার কাছে এসে পৌঁছলে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, এত কি নিয়ে এলে? সে উত্তর বলল, মহারাজ, লাখো কোটি টাকার ধনরত্ন নিয়ে এসেছি। রাজা ভাবলেন, পাশের রাজ্যের রাজা যথার্থ মূর্খ, ছদ্মবেশী সাধুকে চিনতেই পারলেন না। বহুরূপী আরো বলল, ওই রাজা আমাকে নিজে একটা উপহার দিয়েছেন বলে সে বাক্সটা রাজার হাতে দিল। ওপরে রেশমি কাপড়টা খুলে রাজা দেখলেন বড় বাক্সটার মধ্যে আর একটা রূপোর বাক্স, তার মধ্যে আরেকটি ছোট্ট রূপোর বাক্স। ছোট বাক্সটা খুলে দেখা গেল ভেতরে একটা কানাকড়ি অতি যত্নে রাখা আছে। রাজা বুঝতে পারলেন ওই রাজা মূর্খ নয়, বরং অতি বুদ্ধিমান। সাধুদের প্রতি ওর ভক্তি প্রশংসার যোগ্য। রাজা তখন বহুরূপীকে জিজ্ঞাসা করলেন, রাজার সঙ্গে তোমার কি কি কথা হয়েছিল? বহুরূপী বলল, রাজা আমাকে কিছু বলতে বলেছিলেন, আমি তাকে বলেছিলাম আপনি খুব ভাগ্যবান, আপনার এত বড় রাজ্য, অতুল ধন সম্পত্তি, মনের মতো স্ত্রী পুত্র আদি পেয়েছেন, আপনার ওপর ভগবানের অশেষ কৃপা। বহুরূপীর কথা শুনে এসব কিছু তাৎপর্য বুঝতে রাজার বিলম্ব হল না। এর মধ্য দিয়ে আমরা কি শিক্ষা লাভ করলাম না, তিনটি বাক্সের তাৎপর্য হল স্থূল শরীর, সূক্ষ্ম শরীর আর কারণ শরীর। এসবের ভেতরে কি আছে? এর ভিতরে রয়েছে কানাকড়ি, তার মানে কিছুই নেই। বাইরে থেকে সাধুটির বেশভূষা দেখতে খুব মনোহারী, কিন্তু ভিতরে কিছুই নেই। আপনার ওপর ভগবানের অশেষ কৃপা। বহুরূপীর এই যে আশীর্বচন, তার মূল্যও কানাকড়ি। বৈভব লাভ ঈশ্বর কৃপা নয়, কৃপা তাই যার দ্বারা ভগবান অনুরাগ হয়, তার প্রতি ভক্তি প্রেম বৃদ্ধি হয়। সাধু তুমি যতই সাজো মন যদি না রাঙে, কানাকড়ির মূল্য তোমার সাধু সাজের ঢঙে। এর থেকে আমরা কি শিক্ষা পেলাম?
যে আমরা যতই সাধু সাজার চেষ্টা করি না কেন, আমরা যতই ভগবানের ভগবানের শিষ্য হওয়ার চেষ্টা করি না কেন, ভগবানের অনুগত হওয়ার চেষ্টা করি না কেন, আমরা যদি আমাদের ভিতরটাকে ভগবানের মতো করে গড়ে তুলতে না পারি, আমরা যদি আমাদের ভিতরটাকে ভগবানের মানুষ হিসেবে গড়ে তুলতে না পারি, তাহলে ভগবানের কৃপা আমরা কোনোদিন লাভ করতে পারবো না। আমরা বাইরে থেকে মালা পরলাম, তিলক পরলাম, সব কিছুই করলাম, ভগবান যা যা করতে বলেছেন করলাম, কিন্তু মনটা আমাদের পরিষ্কার হলো না। আমরা ধর্মকর্ম করছি কিন্তু আমাদের মনটা পরিষ্কার নয়, তখন কিন্তু ভগবানের কৃপা আমরা কোনোদিন পাবো না। আর এই মন পরিষ্কার করতে গেলে আগে ভগবানকে ডাকতে হবে পূর্ণ শ্রদ্ধাভক্তির সঙ্গে, কেননা এই ইহ জগতের মানুষ মনটাকে সহজে শুদ্ধ রাখতে পারেন না। তাই ভগবানের চরণ আশ্রয় করে তার মতো করে চলার মধ্য দিয়ে কিন্তু আমাদের মন পবিত্র শুদ্ধ হবে এবং তখনই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর আমাদের মন যদি না পরিষ্কার হয়, তাহলে কিন্তু যতই আমরা রংচং মাখি না কেন, যতই আমরা ভগবানের শিষ্য বলে নিজেকে মনে করি না কেন, আমরা কিন্তু ভগবানের কৃপা কোনোদিন পাবো না। তাই অভিনয় করে ভগবানকে ডাকা যায় না, সংসেজে ভগবানকে ডাকা যায় না। ভগবানকে পেতে গেলে, ভগবানের আশীর্বাদ পেতে গেলে ভগবানের কথা শুনে চলতে হয়, ভগবান যে যে কথাগুলি বলেছেন সেগুলি মেনে চলতে হয়। তবেই কিন্তু আমাদের জীবন সার্থক হবে, তবেই আমরা সুন্দর সুষ্ঠুভাবে ভগবানের কৃপা নিয়ে বেঁচে থাকতে পারবো। তাই আজই ভগবান শ্রীকৃষ্ণের অমৃত কথা শুনে চলে নিজের জীবনকে ধন্য করে তুলুন। ভগবান শ্রীকৃষ্ণের প্রত্যেকটি কথাকে মেনে চলুন। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সকলকে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনার মঙ্গল করুন।